হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমি কাঁঠাল রানী আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে কাঁঠাল নিয়ে। আমি আপনাদেরকে দেখাবো কাঁঠাল দিয়ে কিভাবে বার্গার বানিয়ে খেতে হয়। আপনারা মাংসের বদলে কাঁঠাল খান, কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খান, কাঁঠাল দিয়ে কাবাব বানিয়ে খান। আমরা তো খাই। এ দেখেন, আমি আপনাদের সামনে খাচ্ছি। আপনারা একটা কথা জানেন কিনা জানি না, সমগ্র উন্নত বিশ্বে এখন অনেকেই মাংস খেতে চায় না, তার বিকল্প কাঁঠাল। কাঁচা কাঁঠালের বার্গার হয়, কাঁচা কাঁঠালের কাবাব হয়, আরও অনেকভাবে ব্যবহার করছে তারা। আর কাঁঠাল কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার। আহ, কি সুস্বাদু, খুব সুন্দর। আমি এবার আমার বয়ফ্রেন্ড মোদিজিকেও খাওয়াবো এর পরের পর্বে। দেখতে হলে এখনই সাবস্ক্রাইব করুন বিডি কার্টুন স্টেশন ইউটিউব চ্যানেলটি। আহ, কি সুস্বাদু।